আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে এই কুরবানির আগ মুহূর্তে একটি পশু হাটে। আমরা অবস্থান করছি কুমারখালী থানার অন্তর্গত যদুবয়রা ইউনিয়নের যদুবয়রা বাজারে, গরু ছাগলের বিশাল বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরু ছাগলের হাটে অনেক গরুর আমদানি হয়েছে। আমরা দেখব আজকে সেই গরু ক্রয় এবং বিক্রয়ের দৃশ্য। অনেক বাহারি রঙের এবং অনেক মোটা তাজা সুস্বাস্থ্যের সুঠাম দেহের অধিকারী অনেক গরু আপনাদেরকে আজকে দেখাবো। এই কুরবানির হাটে কি পরিমাণ পশু পাখি অর্থাৎ গরু ছাগল কুরবানির জন্য পশু আমদানি হয়েছে এবং ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা আজকে দেখব সেই কুরবানির পশু হাটের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছি অনেক গরু এসেছে। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকের বাজারের সব থেকে বড় এবং সবচেয়ে দামি একটি গরু। আমরা এই গরুটিকে দেখব। গরুটি আসলেই অনেক বড়, বৃহদাকারের একটি গরু। গায়ের রং দেখতেই পাচ্ছেন কালো এবং অনেক সুন্দর। চলুন আমরা এখন দেখা করব বা কথা বলবো সেই গরুর মালিকের সাথে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা কুরবানির আগ মুহূর্তে একটি বাজারে এসেছি, যে বাজারের নাম হচ্ছে যদুবয়রা বাজার। এই বাজারে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকের বাজারের সেরা গরু। আমরা এই গরুর মালিকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম প্লিজ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মিলন।
আপনি এই গরু বাড়িতে পালন করছেন, বিক্রি করার জন্য নিয়ে আসছেন তো বাজারে?
জি জি, বিক্রি করার জন্য আছে।
এখন দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ। এখন পর্যন্ত দাম হয়েছে কত?
জি, দাম হচ্ছে 2,70,000, 2,60,000, 2.5 লাখ।
মানে 2 লাখের নিচেই এখন, মানে তিনের নিচে, তিন পুরা হলে বিক্রি করবেন না তার নিচে আসলে বিক্রি করবেন?
জি, তিন পুরা তিনের একটু উপরে হলেই বিক্রি করার একটু টার্গেট আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমরা এতক্ষণ দেখলাম এই বৃহদাকারের বাজারের সেরা গরু। চলুন আরো অন্যান্য যে গরুগুলো রয়েছে সেগুলোকে আমরা একবার দেখে আসি। পুরা বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বাজারে কি পরিমাণ গরু এসেছে বিক্রয়ের জন্য এবং কি পরিমাণ কাস্টমার বা খরিদ্দার এসেছে এই ক্রয় করার জন্য কুরবানির পশুগুলোকে। আসলেই বাজারটি অনেক বড় পরিসরে আয়োজন করা হয়েছে ঈদ উপলক্ষে। ঈদের বাজার, কুরবানির ঈদ সামনে আমরা জানি, আর কিছুদিন পরে আমাদের সেই ধর্মীয় অনুষ্ঠান, মুসলমানদের বৃহত্তম একটি অনুষ্ঠান আমরা জানি কুরবানির ঈদ। এখন কথা বলবো আরেকজন গরু বিক্রেতার সাথে।
ভাই, আপনি এই গরুর মালিক তো?
জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসার পাশে যদুবাড়াই।
যদুবাড়াই।
জি।
গরু কি আপনি বাড়িতে পালছেন?
জি জি, বাড়িতে। জি জি।
বাড়িতে পালছেন। কতদিন যাবত পালছেন?
এই এক বছরই।
এক বছর।
ভাই, আপনারা সবাই গেটের থেকে এক সাইডে যান,
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 4.5 লাখ টাকা।
গেটের সামনে কেউ অযথা ভিড় করবেন না।
4.5 লক্ষ।
4.5 লক্ষ। এ পর্যন্ত দাম দর কেমন হয়েছে?
এই আসে 300 ভাঙতে বলে।
300 পর্যন্ত হয়েছে।
আপনারা বাজারে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গরু এসেছে এই বাজারে, যেগুলো কুরবানির জন্য ব্যবহার করা হবে। আমরা দেখলাম ছোট বড় মাঝারি সব ধরনেরই এই বাজারে গরু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো আসলেই অনেক পছন্দনীয়। আমরা চলুন আরেকজন গরুর ব্যবসায়ীর সাথে কথা বলি, কি অবস্থা আজকের বাজারে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যদুবয়রা গরুর হাটে রয়েছি, যে হাটটি কুরবানির ঈদের অতি সন্নিকটের হাট। আমরা এখানে একজন বিক্রেতার সাথে কথা বলবো। আমি যতটুকু জানি যে এখন যার সাথে কথা বলছি এই লোকটি দীর্ঘদিন যাবৎ এই গরু ব্যবসার সাথে জড়িত এবং তার বাড়িতে গরুর খামার রয়েছে। তো আসুন আমরা তার মুখে শুনি গরুর বাজার সম্পর্কে। আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম বিল্লাল ব্যাপারী।
হ্যাঁ, তারপরে গরুর বাজারের কি অবস্থা?
বাজার তো ভালো না, মোটামুটি তো ভালো না, বেচা কেনা খুবই কম বেচা কেনা।
তাই বেচা বিক্রি নাই?
জি জি জি, বেচা কম, বেচা বিক্রি আছে, আবার যে নাই, বেচা বিক্রি হচ্ছে, মোটামুটি চলছে আর কি। দাম একটু কমে পারি আর কি। এখন আশায় তো আছে কি হবে আর কি, এটা একটু আশা করছি।
এ ভাই, আপনারা গেটটা ক্লিয়ার করেন না কেন? দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে আপনারা সবাই পকেট মার হতে সাবধান।
করবেন, গরু ক্রয় করবেন, যারা বিক্রয় করবেন তারা বিক্রয় করেন, অযথা ভিড় করে কোনো লাভ নেই ভাই।
গরু কিনতে আসছেন না? হ্যাঁ। গরু কি কিনেছেন? না, কিনবো। কিনে নেন, পছন্দ হয়েছে?
গেটের সামনে গরু যাতায়াতের সমস্যা হচ্ছে ভাই।
দেখতেছেন? আচ্ছা, দেখতে থাকেন। আপনারা জানেন যে বর্তমানে ঈদকে উপলক্ষ করে, ঈদকে সামনে রেখে বাজারে প্রচুর পরিমাণ জাল টাকা সরবরাহ চলছে। সেই জাল টাকা শনাক্তকরণের জন্য আমরা দেখতে পেয়েছি এই বাজারে ব্যাংকের পক্ষ থেকে জাল টাকা শনাক্তকরণ মেশিন স্থাপন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই জাল টাকা শনাক্তকরণ বুথ। চলুন আমরা সেই বুথে কর্মরত যারা আছেন তাদের সাথে একটু কথা বলি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যদুবয়রা গরুর বাজারে জাল টাকা শনাক্তকরণের জন্য ব্যাংক প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে জাল টাকা চিহ্নিতকরণ প্রক্রিয়ার একটি ব্যবস্থা। সেখানে আমাদের ভাইরা বসে আছে। চলুন আমরা ওনাদের সাথে কথা বলি যে ওনারা এই জাল টাকা শনাক্তকরণ বিষয়ে কি কি করছেন। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা প্লিজ?
আমার নাম শাহনেওয়াজ।
আপনি এই জাল টাকা মানে শনাক্তকরণের জন্য যে কাজ করছেন, এটি আসলে আপনাদের কাছে কেমন লাগছে বা কোন দায়িত্ব থেকে আপনারা এটা নিছেন এই উদ্যোগটা, একটু বলবেন যদি।
আসলে এগুলোটা আমাদের ব্যাংক থেকে করছে, আর এখানে কুরবানির উপলক্ষে প্রচুর জাল টাকা ছড়িয়ে পড়েছে, যার কারণে ব্যাংকিং কর্তৃপক্ষ এটা ডিসিশন নিয়েছে যে অন্তত একটা সাইনবোর্ড থাকলেও সহজে কেউ জাল টাকাটা বাজারে ছাড়তে ভয় পাবে যে না, এখানে ধরতে পারে, আমাদের একটা মেশিন আছে জাল টাকা শনাক্ত করবে।
আনবে না, হ্যাঁ হ্যাঁ, চেক হতে পারে, মানে সতর্কতা অবলম্বন যাতে করে সবাই, সেইটার উপরে ভিত্তি করে আপনারা এই আয়োজনটা করছেন আর কি।
জি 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 জি, এই জন্য। জি জি।
ধন্যবাদ।
আপনারা এতক্ষণ শুনলেন ব্যাংক কর্তৃপক্ষের মুখে সেই জাল টাকা নিয়ে কিছু কথা। আমরা এখন দেখতে পাচ্ছি এই বাজারটিতে গাড়ি রয়েছে অনেক এই পশু পাখি পরিবহনের জন্য। আমরা যারা এই পশু পাখি কিনবো, গরু ছাগল বলি যাই কিনি না কেন, তা সেটি পরিবহনের জন্য এখানে রয়েছে গাড়ির ব্যবস্থা। এটি বাজারে আগত ভাইদের মোটরসাইকেল স্ট্যান্ড। এতক্ষণ আপনারা দেখছিলেন সেই গরুর হাট। চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ছাগলের হাটে। কুরবানির জন্য আমরা গরু ছাগল উভয়ই ক্রয় করে থাকি বা উভয় ব্যবহার করি। চলুন আমরা ছাগলের হাট দেখে আসি।
হয়েছে 24। চাচ্ছেন কত?
ছাগল কেনবো না আনতা।
তো কাছাকাছি তো হয়েছে।
কিনে নিয়ে আসলেন, ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম হয়েছে? তো বিক্রি করেন নাই? দাম কত যাচ্ছে ছাগলের?
32 দাম ছাড়ছে।
32। দাম হয়েছে কত? 28 তার উপরে হয় না। ওই পাশের ওটাও তো বললে 28।
ভাই কোন চালেন?
বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুব নর্মাল, খুব নর্মাল, ডাউন।
খুব নর্মাল, একবারে ডাউন।
হ্যাঁ, একবারে ডাউন।
কিনে আনছেন যা দিয়ে তাও বিক্রি করতে পারতেছেন না,
ওরে বাবা, কেনার পরে 2000 3000 করে নাই,
নাই। এমন হওয়ার কারণ কি?
কাস্টমারই তো নাই, কাস্টমার নাই, কেনার লোক নাই, কেনার লোক নাই, বেচার লোক সবাই।
কাস্টমার নাই, তো মুশকিল। তাহলে তো আর কারোর দোষ দেওয়া যাচ্ছে না।
না না
কারণ কেনার জন্য কি লোকজন এখনো বাড়ি থেকে বের হয়নি নাকি?
না, বেরোই এখন আর সন্ধ্যে লেগে গেলে বেরোবি আর কবে?
ঈদও তো চলেই আসলো, আর কয়দিন আছে বাকি?
ঈদ চলে আসলো, আর এই 7 দিন আছে।